আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ সোহেল রানা। আমি আজকে এসেছি এক তরুণ উদ্যোক্তা ভাইয়ের বেগুন খেতে। উনি আসলে বেগুন চাষ করেছে সীমিত হয়তো অল্প সীমিত জমিতে। আল্লাহর রহমতে আমি একজন বীজ ব্যবসায়ী, বীজ এবং বালাইনাশক বিক্রেতা। বীজ এবং বালাইনাশক বিক্রেতার পাশাপাশি আমি পলিহাউসের মধ্যে চারা উৎপাদন করে থাকি। আসলে আমার এই ভাই মানে আমার আপডেট স্মার্ট এগ্রো থেকে বেগুনের যে একটি জাত নিয়ে এসেছে, উনি আসলে এই এই জমিতে লাগিয়েছে এবং আসলে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো একটি রেজাল্ট এবং ফুল ফলে ভরপুর হয়ে আছে এই জমিতে বেগুন। বর্তমান যে বর্তমান যে বাংলাদেশের আবহাওয়া, এই আবহাওয়ায় বেগুন চাষ করা খুবই একটি বিপজ্জনক একটি ফসল হয়েছে। আসলে এখানে মূলত সাদামাছি, লাল মাকড় এবং থ্রিপস পোকার আক্রমণে বেগুন চাষাবাদ করতে অনেক অনেক চাষি আমাদের মানে আগ্রহ হারিয়ে ফেলতেছে। যারা আগাম মানে আগ থেকে আগা বহু আজ থেকে দশ পনেরো বছর আগ থেকে চাষাবাদ করে বেগুন, সেই বেগুন চাষি ভাইরাও এখন বর্তমান বেগুন চাষ করতে পারতেছে না। মূল কারণ হচ্ছে সাদা মাছি, থ্রিপস এবং হচ্ছে লাল মাকড়। তো আসলে আমি এই আমার এই ভাইয়ের কাছে শুনবো যে আসলে উনি যে এই বেগুন চাষাবাদ করতেছে, আসলে কোন কি কোম্পানি এবং কি কি দিয়ে আসলে ওনার সাদা মাছি এবং লাল মাকড় থ্রিপস পোকা যাচ্ছে, এই আসলে ওনাকে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি যে এই বেগুন লাগিয়েছেন, এটি দেশি না হাইব্রিড?
এটা দেশি।
দেশি। দেশি বেগুন আসলে হয়তো এটা এক আগের কোয়ালিটির একটি জাত। আমি কলেজের মাধ্যমে উৎপাদন করেছি দেশি দেশি আমার আমার এই এলাকায় মধ্যে আসলে দেশি বেগুনটা হচ্ছে কি এলাকা ভিত্তিক চাহিদা, কোনো এক এক জায়গায় এক একটা চাহিদা, কোনো জায়গায় বড় বেগুন, কোনো জায়গায় মিডিয়াম বেগুন, কোনো জায়গায় আবার চিকন বেগুন। আমার এলাকায় চিকন বেগুন চলে, এই জন্য আমার এখানে চিকন বেগুনটা চাষাবাদ করা হয়। আসলে আপনি যে আমার এই বর্তমান যে এই পরিস্থিতিতে আপনার যে এই সাদামাছি ভাইরাস এবং হচ্ছে আপনার থ্রিপস এবং লাল মাকড় যে এই পোকাটা, এই এই পোকাটার আক্রমণ আপনার খেতে দেখতেছি কোনো ধরনের কোনো ধরনের আক্রমণ নাই। আসলে কি কোম্পানির মাল ব্যবহার করতেছেন
তো আমি স্পানিক কোম্পানির আনছিলাম। হ্যাঁ, এটা ব্যবহার করিয়া সাদা মাছি এবং আর কাটা বন্ধ হয়ে গেছে।
আসলে? উনি বলতেছে সাদামাছির সাদামাছির জন্য উনি আসলে ব্যবহার করেছিল বায়ো ক্লিন এবং ছিদ্রকারী পোকা এবং ডগা ছিদ্রকারী পোকার জন্য বায়োস্পোনোসাইড।
ক্লিন। হ্যাঁ,
বায়োক্লিন এবং বায়োস্পোনোসাইড একটি এমন একটি ওষুধ যেটি ব্যবহার করে সাদামাছি এবং ছিদ্রকারী পোকার একটি ভালো একটি রেজাল্ট হয়েছে। হ্যাঁ, তবে আপনি আসলে ফুল ফল যে আপনার এই যে বেগুনে আসছে, এটা আপনি আসলে কেমন মনে করতেছেন যে আসলে কেমন আশা আরও ফলন হতে পারে?
আমি তো আগে সপ্তাহে এক সপ্তাহ আগে শিখছিলাম বিশ কেজি, আর প্রথম দ্বিতীয়তে শিখছিলাম
প্রথম হারভেস্ট
দেড় মন, ছয় ষাট কেজি।
ষাট মানে ষাট কেজি। আসলে উনি সীমিত আকারে
এবার আশায় আছি আমি আরো বিশ কেজি আরো আবার পাইতে পারি,
আসলে উনি বলতেছে প্রথম হারভেস্টে উনি বিশ কেজি, দ্বিতীয় হারভেস্টে ষাট কেজি এবং তৃতীয় হারভেস্টে উনি হয়তো আরও বেশি আসতে পারে।
আশা আছে।
আসলে এই এই বর্তমান পরিস্থিতিতে বেগুন চাষ একটু বিপজ্জনক। আসলে যারা ইস্পাহানি মানে যারা বেগুন চাষাবাদ করতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই বা চাষাবাদ করতেছেন তারা অবশ্যই অবশ্যই সাদা মাছি, থ্রিপস এবং লাল মাখির জন্য জৈব কীটনাশক ব্যবহার করবেন। জৈব কীটনাশকের মধ্যে আপনার ইস্পাহানি কোম্পানি যারা আপনাদের যার যে অবস্থান থেকে যাদের যেখানে পরিবেশক আছে আপনারা ওই ওই এলাকার ভিত্তিকে পরিবেশকের কাছ থেকে আপনার ইস্পাহানি কোম্পানির যে প্রোডাক্টগুলো আপনি ব্যবহার করবেন, ইনশাল্লাহ দীর্ঘ আশাবাদী এবং আপনার বাস্তব যে রেজাল্ট দেখতেছেন যে জৈব কীটনাশক ব্যবহার করে উনি অনেক সন্তুষ্ট এবং খুবই ভালো রেজাল্ট আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আমার আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।